বিভার অ্যাফার্মেটিভ নেগেটিভ ইন্টারগেটিভ আই এম আই স্টুডেন্ট আমি একজন ছাত্র আই এম নট আই স্টুডেন্ট আমি একজন ছাত্র না এম আই আই স্টুডেন্ট আমি কি একজন ছাত্র উই আর আমরা ব্যাংকার উই আর এন্ট ব্যাংকার্স আমরা ব্যাংকার না আর উই ব্যাংকার্স আমরা কি ব্যাংকার দে আর ফার্মার্স তারা কৃষক দে আর এন্ট ফার্মার্স তারা কৃষক না আর ফার্মার্স তারা কি কৃষক ইউ আর হ্যাপি তুমি সুখী ইউ আর অ্যান্ড হ্যাপি তুমি সুখী না আর ইউ হ্যাপি তুমি কি সুখী হি ইজ বিজি সে ব্যস্ত হি ইজ এন্ড বিজি সে ব্যস্ত না ইজ হি বিজি সে কি ব্যস্ত শি ইজ টায়ড সে ক্লান্ত সি ইজ্যান্ট টায়ার্ড সে ক্লান্ত না ইজ শি টায় সে কি ক্লান্ত করিম ইজ আর টিচার করিম একজন শিক্ষক করিম ইজেন্ট আর টিচার করিম একজন শিক্ষক না ইজ করিম আর টিচার করিম কি একজন শিক্ষক